আমাদের রাষ্ট্রটা চলছে, বর্তমান রাষ্ট্র চলছে হলো একটা ফ্যাসিস্ট সংবিধানের অধীনে। এই যে যে স্বাধীনতার যে স্পিরিট নিয়ে যে এই সংবিধানের জন্ম হয়েছে, সেটা থেকে দেখা যাচ্ছে যোজন যোজন দূরে এসে তারপরে তারা এই কনস্টিটিউশন তৈরি করেছেন এবং যারা তৈরি করেছেন তাদের আমরা আজকে হাততালি দিয়ে বাহবা দিয়ে একেবারে দেশের মনে করি যে তারা বিরাট কিছু করেছেন। আসলে যে এই সংবিধানের মাঝেই ফ্যাসিবাদের জন্ম দেওয়া হয়েছে সেটা আমি একেবারে পাই টু পাই প্রমাণ দেখাতে পারবো। আর এই সংবিধানের আলোকে যদি আমরা সেপারেশন চাই, তাহলে ওই হাত পা বেঁধে দিয়ে সাঁতরানো, আমাকে সাঁতার ফ্রিভাবে সাঁতার কাটার একটা অধিকার দেওয়া ছাড়া আর কিছুই নয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে আশার বাণী আমরা যেটা দেখি, মাননীয় প্রধান বিচারপতি তার বক্তব্যে যেভাবে সেপার বিচার বিভাগ পৃথকীকরণের যে একটা ছক দেখিয়েছেন, তার সামগ্রিক বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় যে যে না, এখান থেকে আমরা উত্তরণ ঘটাতে পারব। এবং তার সাথে মাননীয় আইন উপদেষ্টা যে একটা সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন এবং মাননীয় অ্যাটর্নি জেনারেল, তিনজনের বক্তব্যকে যদি আমরা একত্র করে দেখি, তাহলে এই এইটার যদি বাস্তবায়ন ঘটে, তিনটার বক্তব্যের বাস্তবায়ন ঘটলে আমরা কিছুটা হলেও আমরা এই পূর্বের অবস্থা থেকে উন্নতি ঘটাতে পারবো। কিন্তু তারপরও এইটা পৃথক একেবারে সামগ্রিকভাবে এই সেপারেশনটা হবে না যে পর্যন্ত এই সংবিধান বহাল থাকবে।